সাপগুলো বেরিয়েছে, পিলপিল করে পালাচ্ছে, পিলপিল করে পালাচ্ছে। তাই মমতা ব্যানার্জি পায়ে কাঁটা ফুটেছে। কি বলেছিলেন? এসআইআর করনে नहीं दूंगी, पूरा आंदोलन होगा, पूरा आंदोलन, कोई ছাড় नहीं होगा, पूरा আন্দোলন। কবে বলেছে? একুশে জুলাই। ওর ভাইপো আরো এক কাঠি বাড়া বলছে, পশ্চিমবঙ্গে এটা বিহার নয়, এসআইআর করতে দেব না। এখন কি বলছে? ধরম বাপ রক্ষা করো। এখন বলছে ধরম বাপ রক্ষা করো। দশ জন এমপিকে পাঠিয়েছিল জ্ঞানেশ কুমারের পা ধরতে, ওরা বেরিয়ে যাওয়ার পরে ইলেকশন কমিশন সুব্রত গুপ্তর নেতৃত্বে স্পেশাল অবজারভার পাঠিয়ে দিয়েছে, একদম টাইম দিয়ে দিবে। হ্যাঁ, মমতা ব্যানার্জি বলেছেন না, হিলিয়ে দেব ভারতকে। আরে নন্দীগ্রামেই আমি হিলিয়ে দিয়েছিলাম আপনাকে। আর এই যে জনগণ দেখছেন, এই জনগণ এপ্রিল মাসে আপনাকে এমন হেলা হেলাবে, এমন হেলা হেলাবে, যা পিসি তুই চলে যা, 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 এমন হেলাবে আপনাকে বর্ডার পার করিয়ে দেবে। কাছেই রংপুর।